রোদে পুড়ে ঘামে ভিজে চট্টগ্রামের সেই ছেলেটা আজ রাজধানী মাতাচ্ছে। বিসিবির তৃতীয় বিভাগ কোয়ালিফাই ক্রিকেটে তার ব্যাটে ঝরছে রানের ফুলঝুরি। নাম তার সানি দাস। ছোটবেলা থেকে ব্যাট আর বলের সাথে ছিল তার গভীর বন্ধুত্ব। বিকেএসপির ছায়ায় বেড়ে উঠেছে তার সেই লালিত স্বপ্ন।
ইচ্ছা ছিল সবসময় যে বিকেএসপিকে ভালো কিছু দেওয়ার, বিকেএসপিকে অনেক দূর অব্দি নিয়ে যাওয়ার। তো সেই হিসেবে সব কিছুই লাকিলি ভালো গেছে, টুর্নামেন্টটা ভালো শেষ করতে পেরে খুব ভালো লাগতেছে এখন।
এই বছর ঢাকার থার্ড ডিভিশনে বিকেএসপির হয়ে টপ স্কোরার সানি। প্রতিপক্ষের বোলারদের জন্য যেন এক দুঃস্বপ্নের নাম। বড় বড় স্কোর এসেছে তার ব্যাটে, পেয়েছেন সেই সাফল্যের প্রতিদানও।
টপ স্কোরার হতে পেরে খুব ভালো লাগতেছে, নো ডাউট। কিন্তু চেষ্টা করেছিলাম আসলে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আরও, মানে যখন ভালো ইনিং ভালো স্টার্ট করতে পেরেছি টুর্নামেন্ট, তো সেক্ষেত্রে টার্গেট ছিল 500 রান করার, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয় নাই। লাকিলি আনফর্চুনেটলি 439 রানে থেমে গেছে। তারপরও খুশি যে টপ হাইস্ট রান টেকার হয়ে। এই মানে সুখবরটা সবচেয়ে সবার প্রথমে আমি পরিবারের বাবার সাথে জানিয়েছি, মাকে জানিয়েছি, ওনারাও ভীষণ খুশি হয়েছে।
সানি এক রৌদ্রোজ্জ্বল ক্রিকেটীয় দিন আনবেন সেই প্রত্যাশা কোচেরও। ক্রিকেটে একরকম হাহাকার চলছে এখন। বিশ্বমঞ্চে খুব একটা ভালো করছে না জাতীয় দল, ধুঁকছে লজ্জার রেকর্ড করছে, উঠছে ক্রিকেটের পাইপলাইন শক্ত করার দাবি। সেই চ্যালেঞ্জটাই সানিদের হাত ধরে জিততে চায় বিকেএসপি।
এবার যেটা আমাদের বিকেএসপি ফার্স্ট ডিভিশন টিম আছে, সেখানে সানি দাস, জামি এবং সাদিকুরকে রাখা হয়েছে। কিন্তু সানি দাস সবার উপরে, সে গোটা টুর্নামেন্টের ভিতরে 439 রান করছে এবং সে শ্রেষ্ঠ ব্যাটসম্যান হিসাবে পুরস্কার লাভ করে। আর তার এই পুরস্কার স্বরূপ আমরা তাকে ফার্স্ট ডিভিশন থেকে টিমে রাখছি।
সানিও চান দেশের নাম উঁচু করুক তার ব্যাট, প্রতি শটে শটে বাংলাদেশকে নতুন করে চিনুক বিশ্ব, কেটে যাক বাংলাদেশের ক্রিকেটের দৈন্যতা, অসহায় আত্মসমর্পণের দৃশ্য।
সবারই তো স্বপ্ন, যারা ক্রিকেট খেলে তারা ন্যাশনাল টিমকে ভালো কিছু দিবে, ওই আর কি। ন্যাশনাল টিমে যাওয়া, ন্যাশনাল টিমে সার্ভাইভ করা, ন্যাশনাল টিম হয়ে খেলা, এটাই হচ্ছে মেইন এইম।
চোখে তার আগামীর আগুন, হৃদয়ে দেশের পতাকা। সব প্রতিকূলতাকে ছাপিয়ে সানি দাস এগিয়ে চলেছেন নিজেকে ছাপিয়ে দেশকে ছুঁতে। বিরাট কোহলি ও লিটন দাস তার আইকন।
আমি আসলে কারোর সাথে মিলিয়ে ব্যাটিং করি না, তবে হচ্ছে আমি অনেক বিরাট কোহলিকে ফলো করি, ওনার অনেক বড় ফ্যান। বাংলাদেশের লিটন দাস দাদা, ওনার অনেক বড় ফ্যান, ওনাকে দেখে শেখার চেষ্টা করি। উনি যেরকম ইনিংস খেলে, যেরকম স্ট্রোকস মেক করতে পারে, ওনার থেকে দেখে শেখার চেষ্টা করি।
স্বপ্নের পথে যারা হাঁটে তারা জানে হোঁচট খেতেই হয়, কিন্তু যারা উঠে দাঁড়ায় তারা একদিন ইতিহাস করে। সানি দাসও করছেন সেই পথে হাঁটার প্রত্যয়। BKSP news.